যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
ওয়েস্ট বেঙ্গলের হাওড়া জেলায় তৈরি হয়েছে 500 ক্যাপাসিটির একটা 30 বিঘা জমির উপরে বিরাট বড় ফার্ম।
চলুন বাইরের পাটটা আর একটু দেখে নিই।
ওকে, হচ্ছে খাবার তৈরি করছে।
হ্যাঁ, সামনে খাবার তৈরি হচ্ছে, আর এইখানে ছাগলগুলো থাকে।
আচ্ছা আচ্ছা। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজ আমি সরাসরি এই ফার্মে চলে এসেছি, যেখানে প্রায় 500 ক্যাপাসিটির একটা বিরাট বড় ফার্ম আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন। অলরেডি এখানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলছে। এখানে আর 6 মাস পরে পুরোপুরি ফার্মটা রেডি হয়ে যাবে। বর্তমানে ছাগল এই ফার্মে ছাগল রয়েছে প্রায় 100-র কাছাকাছি এবং এটা বেসিক্যালি একটা ব্রিডিং ফার্ম হিসেবে তৈরি করা হচ্ছে। এই ফার্মটা কিন্তু 2022 থেকে আপনারা প্রপারলি দেখতে পাবেন যে এখানে ফার্মের কী ধরনের কোয়ালিটি এখানে মেনটেন করা হচ্ছে। তবে একটা ওভারভিউ দেওয়ার জন্য আমরা আপনাদের আজকে ফার্মের ভেতরে নিয়ে যাব। এখানে কিভাবে ছাগলগুলোকে ম্যানেজমেন্ট করা হচ্ছে, কিভাবে ঘর বানানো হয়েছে, কি ফিডিং ম্যানেজমেন্ট করা হয়েছে, কোন খাবারের উপরে এরা বেশি জোর দিচ্ছেন, পুরোপুরি থাকবে আপনাদের সামনে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো, আপনি কেমন আছেন?
অলরেডি আপনাদের, হ্যাঁ ভালো আছি, আপনাদের ফার্ম দেখতে চলে এলাম। আচ্ছা, আপনার একটু নাম আর পরিচয়টা যদি আমাদের একটু বলেন।
আমার নাম কালীচরণ পল্লে।
আচ্ছা
এটা হাওড়ার উলুবেড়িয়া 10 নম্বর পোল।
আচ্ছা আচ্ছা। তো আমি যেটা শুনলাম যে আপনাদের এখানে একটা বিরাট বড় ফার্ম তৈরি হয়েছে।
হ্যাঁ, মোটামুটি এটা 4000 স্কোয়ার ফুটের ওপরে ফার্মটা আপাতত করা হয়েছে, মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর দোতলা ফার্ম করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে দোতলা ফার্ম আছে তাই তো? হ্যাঁ, এখানে অলরেডি দেখছি সাইডে কনস্ট্রাকশনের কাজ চলছে এগুলো।
এগুলো কনস্ট্রাকশন, এগুলো তৈরি হচ্ছে, এগুলো 6 মাস 7 মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
আচ্ছা,
এগুলো মোটামুটি আমাদের প্ল্যান আছে 500 ছাগলের একটা ফার্ম তৈরি করব, এটা আমাদের আপাতত প্ল্যান আছে।
ও আচ্ছা আচ্ছা, ছাগলের আচ্ছা, অলরেডি তো দেখছি এখানে জলের উপরে আর কি পিলার তুলে আর কি ফার্মটা এখানে বানিয়েছেন এই সাইডে।
হ্যাঁ, জলের ওপরে এই কারণেই তৈরি করা হয়েছে, কারণ এগুলো আলাদাভাবে আর পরিষ্কার করতে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর ওপরে মাচা করে দেওয়া হবে, এর ওপরেই ছাগলগুলো। এগুলো মেনলি একটা একটা ঘরে একটা একটা বিডার থাকবে।
আচ্ছা, ব্রিডারের জন্য এই পার্টটা রয়েছে তাই তো?
হ্যাঁ, এই পার্টটা করা হয়েছে শুধু।
অলরেডি তার মানে এখানে যেভাবে কাজ হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি এখানে এটা করা হয়েছে। এগুলো এখন এর ওপরে মাচা তৈরি করা হবে, মাচার ওপরে ছাগলগুলো থাকবে।
আচ্ছা
নিচে বাথরুম পায়খানা যা করবে নিচে পড়ে যাবে, ওপর আলাদা করে পরিষ্কার করতে হবে, নিচেটা ঝাড় দিলেই পরিষ্কার হয়ে যাবে, বা জল দিয়ে ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে কতটা হাইট রাখছেন আপনারা?
এটা হাইট রাখা হচ্ছে মোটামুটি 2.5-3 ফুট, 3 ফুটের মতো হাইট রাখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা চলুন তাহলে আমরা একটু ভেতরে ফাঁকে আসি।
হ্যাঁ, এই চলুন ভেতরটা একটু দেখিয়ে দিই।
বাহ, দারুণ করে ফার্ম বানানো তো পুরো ভেতরটায়।
হ্যাঁ, ফার্মটা একটু বড় করেই করা হয়েছে, ভিতরে মাচা করে স্ট্রাকচার করে রাখা যায়, ওই মাচার উপরেই ওরা থাকে, ছাগলগুলো অ্যাকচুয়ালি মাচার উপরে থাকে।
আচ্ছা, ভেতরে পুরো মাচা করে স্ট্রাকচার করে বানানো, তাই তো? আচ্ছা আচ্ছা
যা নোংরা পড়ে সব নিচে পড়ে যায়, নিচেটা পরিষ্কার করে দেওয়া হয়। এখানে একসাথে মোটামুটি 100 ছাগল রাখা যেতে পারে।
আচ্ছা, আপাতত অতগুলো কি রাখছেন নাকি কম রাখছেন এখানে?
এখন আপাতত কম রাখা হচ্ছে, পরে ওগুলো আস্তে আস্তে বাড়ানো হবে।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এখানে এই মানে সারাদিন এখানে থাকে নাকি বাইরে চড়ারও ব্যবস্থা আছে?
না, এগুলো অ্যাকচুয়ালি রাত্রে এখানে থাকে, আর বাইরে পুরো এই 30 বিঘে এরিয়া, এই যে পাড়টা করা আছে, এই পাড়ে সবুজ ঘাস আছে, এই পুরো পাড়টাই ওরা ঘোরে এবং চড়ে চড়ে ঘাসও খায়।
হ্যাঁ হ্যাঁ, চলুন তাহলে আপনাদের বাইরের।
চলুন বাইরের পাড়টা আর একটু দেখে নিই।
ওকে,
এখানে জাস্ট দিনের বেলা ছাগলগুলো এখানে গেজিং করে, আর সুন্দর দিনের বেলা, আর বাচ্চাগুলোর আলাদা পার্ট করে রাখা আছে।
আচ্ছা ঠিক আছে। বাহ, সুন্দর করে আর কি বানানো। এই পার্টটাও তো বাচ্চাদের জন্য একদম দারুণ পার্ট বানিয়েছে,
হ্যাঁ, এই পার্টটা দিনের বেলা বাচ্চারা এখানেই গেজিং করে, আর বাচ্চাগুলো আলাদাভাবে পার্ট করে, আর বড়গুলো ওই সামনে গেজিং করছে।
আর বড়গুলো আর কি সামনে গ্রেজিং করছে। ওকে, এখানে আপনার কতগুলো ছাগল রয়েছে?
এখানে আপাতত এখন 80-85টা ছাগল আছে, ঠিক আছে, বাচ্চা বড় সব মিলিয়ে।
আচ্ছা, তো বাচ্চা বড় সব মিলিয়ে, তাই তো? মেল ফিমেলের পার্সেন্টেজ কিরকম আছে?
মেল ফিমেলের পার্সেন্টেজ বলতে এখানে মেল আছে 10টা, বাদ বাকি ফিমেল মা ছাগল আছে।
আচ্ছা, ওকে ওকে। অনেক ধরনের ব্রিডার দেখছি তো আপনার এখানে, অনেকগুলো প্রজাতির রয়েছে নাকি?
হ্যাঁ, অনেকগুলো প্রজাতির বিডার আছে
এখানে অ্যাভারেজ কত কিলো ওজনের ছাগল রয়েছে?
এখানে। অ্যাভারেজ ধরুন ছোট থেকে 4-5 কিলো থেকে শুরু করে 80-90 কিলো 95 কিলো পর্যন্ত ওইটা ছাগল আছে।
আচ্ছা, তার মানে যেহেতু ব্রিডিং ফার্ম এখানে অলরেডি প্রোডাকশন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ব্রিডিং ফার্ম অলরেডি প্রোডাকশান শুরু করে দিয়েছি।
আচ্ছা, তাহলে মানে যেগুলো মা ছাগল বা যেগুলো প্রোডাকশন হচ্ছে সেই ছাগলগুলো কতগুলো রয়েছে এখানে?
মা ছাগল আছে 40টা।
অ্যাভারেজ তো তার মানে প্রায় 30টার উপরে আপনার বাচ্চা রয়েছে এখানে, 30 থেকে 40।
হ্যাঁ, 30 থেকে 40টার মতো বাচ্চা রয়েছে।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো আপনাদের ফার্মের বয়সটা?
6 মাস।
6 মাস। আচ্ছা আচ্ছা, 40টা ছাগল যেখানে ফিমেল রয়েছে, এখানে 6 মাসের মধ্যে তো 40টা বাচ্চা হওয়ার কথা না, তাহলে আপনাদের এখানে এতগুলো প্রোডাকশন কিভাবে হলো?
না, এতগুলো প্রোডাকশান হলো বলতে কিছু প্রেগনেন্ট ছাগল আনা হয়েছিল, প্রেগনেন্ট মা ছাগল আনা হয়েছিল, আর কিছু এখানে এসে প্রোডাকশান হয়েছে, কিছু এখানে ব্রিডিং করানো হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই হিসেবে সেই জন্য এতগুলো হয়েছে, নাহলে এই কদিনের মধ্যে এতগুলো হওয়ার কথা নয়।
হ্যাঁ সেটাই আমারও মনে হলো।
চলুন তাহলে আমাদের যে ছাগল যেখানে থাকে সেই দোতলার পার্টটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, ওকে,
একটা মেডিসিন পার্টও রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা, হ্যাঁ, এটা মেডিসিন হাউস, এখানে সব রকম মেডিসিন, মোটামুটি মেডিসিন রাখা আছে, ইনজেক্ট করাতে হয়।
ও, এটা হচ্ছে মেডিসিন হাউস। আচ্ছা, ওকে। এগুলো তো বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য না, পশু খাবার খাওয়ানোর জন্য।
হ্যাঁ, এগুলো বাচ্চাকে খাওয়ানো, দুধ খাওয়ানোর জন্য বা এমনি ওষুধ খাওয়ানোর জন্য। রেঞ্জার সিরিঞ্জ।
ওকে, ঠিক আছে। তাহলে সামনে তো মনে হচ্ছে খাবার তৈরি করছে।
হ্যাঁ, সামনে খাবার তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে ছাগলগুলো থাকে, আর এইখানে খাবারগুলো তৈরি হয়। এখানে স্টোর রুম, সব খাবার, বিভিন্ন খাবার এখানে রাখা আছে। একটাই ভুট্টা আছে, একটাই চাল আছে, একটাই কালো জিরে আছে, একটাই মেথি আছে, একটাই চালের গুঁড়ো, চালের দানা রাখা আছে।
ওকে ওকে, আচ্ছা
সব রকম মিক্স করে ওই মেথির সঙ্গে দিয়ে খাবারটা তৈরি করা হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা। মেনলি তো আপনারা সাইলেজ খাওয়াচ্ছেন মনে হচ্ছে না?
হুম হুম
আচ্ছা, সাইলেজের সঙ্গে আপনারা এই ধরনের খাবারগুলো মেশাচ্ছেন।
সাইলেসের সঙ্গে এইসব খাবারগুলো সব মিক্স করা হচ্ছে।
আচ্ছা, আপনারা কোন ধরনের সাইলেজ খাওয়াচ্ছেন?
আমরা অ্যাকচুয়ালি বেসিক্যালি কর্ন সাইলেন্স খাওয়াচ্ছি।
আচ্ছা
আমরা এই কর্ন সাইলেন্স ওয়েস্ট বেঙ্গলের কর্ন সাইলেন্স খাওয়াতাম, তা সেটা ঠিক পুষ্টিগত মানটা ঠিক পাচ্ছি না, সেই জন্যে আমরা পাঞ্জাব থেকে এই সাইলেন্সগুলো আনাচ্ছি।
আচ্ছা
তা পাঞ্জাব থেকে, পাঞ্জাবের সাইলেন্সটা গুণগত মানটা অনেক বেটার।
আচ্ছা আচ্ছা
এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে যে সাইলেন্সটা নেওয়া হতো সেটা খুব হার্ড, হ্যাঁ, কিন্তু সে ওটা খেতে অতটা পছন্দ করতো না।
আচ্ছা, মানে ওটা খেতে অতটা পছন্দ করতো না।
সেই তুলনায় পাঞ্জাব থেকে যেটা আনছি সেটা সফট, খুব সফট, এগুলো ভালো বেশি পছন্দ করছে।
আচ্ছা আচ্ছা, তাতে কি গ্রোথ ঠিক থাকছে ছাগলের?
এতে ছাগলের গ্রোথটা আরও ভালো হচ্ছে। অ্যাকচুয়ালি এখানে ছাগলগুলো রাখা হয় এই মাচার দোতলায়, এখানেই থাকে, এই মাচার উপরে থাকে।
আচ্ছা, দোতলাতে এখানেই রাখছে। হেভি স্ট্রাকচার করে তো বানিয়েছেন আপনারা এটা।
হ্যাঁ, এগুলো সব হেভি স্ট্রাকচার করেই বানানো হয়েছে। দিনের বেলা বাইরে থাকে, রাত্রিবেলা এখানে সব রাখা হয়। এক একটা রুমে 5টা 6টা করে রাখা হয় ছাগলগুলো।
আচ্ছা, ওকে ওকে,
একসঙ্গে বেশি গ্যাদারিং করা হয়নি, অনেকগুলো একসঙ্গে রাখলে তারা নিজেদের মধ্যে মারামারি হুড়োহুড়ি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে তো কাঠের পাটাতন করে দিয়েছে না?
ওরা মেনলি মাচার উপরেই থাকে। এটা কাঠের পাটাতন করা আছে, আর নিচে যা নোংরা করে পায়খানা বাথরুম সব নিচে চলে যায়।
পায়খানা বাথরুম সব নিচে চলে যায়।
আর ডেলি দুবেলা পরিষ্কার করানো।
কত স্কোয়ার ফুটের মাপ এই ঘরটা?
এটা লম্বে আছে 80 ফুট, আর লংয়ে আছে 25 26, 25 থেকে 26 ফুট আছে।
আচ্ছা আচ্ছা,
নর্মালি মোটামুটি 80টা ছাগল রাখার এটা ক্যাপাসিটি করা আছে।
ওকে ওকে। তাহলে চলুন আমরা নিচের পার্টটা একটু দেখি।
ঠিক আছে, চলুন এবার নিচের দিকে।
দারুণ করে কনস্ট্রাকশন করেছেন এখানে।
হ্যাঁ, কনস্ট্রাকশন এইভাবে না করলে তো হবে না।
অ্যাকচুয়ালি আইডিয়াল ফার্ম না আমরা দেখেছি এইভাবেই তৈরি করে, কারণ ফার্ম যদি সুন্দর না হয় আমরা সেটা ব্রিডিং ফার্ম হিসেবে ব্যালেন্স করবো কি করে?
হ্যাঁ,
আচ্ছা, যখন আপনারা প্রথম ছাগল কিনেছিলেন অ্যাভারেজ কিরকম ওজনের ছাগল এনেছিলেন?
মোটামুটি অ্যাভারেজ ছিল 25 থেকে 30 কিলো, 35 কিলো, 40 কিলো, এইরকম অ্যাভারেজ গড় ছিল।
আচ্ছা,
এখন মোটামুটি ছ মাসের মধ্যে 6 মাস সাইলেজ খাইয়ে দেখছি এর গ্রোথ হয়েছে 70 কিলো থেকে 70, 80, 85 কিলো, 95 কিলো এরকম গ্রোথ হয়ে গেছে।
তো এই 6 মাসের মধ্যে কিরকম গ্রোথ আসছে আপনার? মানে উটগুলোর কিরকম ওজন হয়েছে যদি একটু বলেন। এই ছাগলটা কত ওজনের কিনেছিলেন আপনি?
এই ছাগলটা কেনা হয়েছিল তখন 30 কিলো, এটা কেনা হয়েছে, থেকে 50 কিলোর মতো ওয়েট হয়েছে।
আচ্ছা, 45-এর কাছাকাছি ওজন হয়ে গেছে।
হ্যাঁ, 45-এর কাছাকাছি ওয়েট হয়েছে।
আচ্ছা, তার মধ্যে প্রায় 15 কিলো গেইন করেছে একটা ছাগল।
হ্যাঁ, 15 কিলো গেন করেছে।
আচ্ছা, আর
আরও এগুলো দেখুন, এগুলো তো আনা হয়েছিল ধরুন 40 কিলোর মতো।
আচ্ছা
হ্যাঁ, এগুলো এখন আপাতত ধরুন প্রায় 75-80 কিলো ওয়েট হয়েছে।
এগুলোর অ্যাভারেজ কিরকম খাবার খরচ লাগছে?
এগুলোর পিছনে অ্যাভারেজ খাবার খরচ 40 থেকে 50 টাকার মধ্যে খাবার খরচ লাগছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি আরো বড় দুখানা ছাগল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ওজন কিরকম আছে?
এগুলোর ওয়েট তখন কম ছিল যখন আনা হয়, এখন মোটামুটি 90-95 কিলোর মতো ওয়েট হয়ে গেছে, বিশাল ওয়েট হয়ে গেছে।
বিশাল ওজন হচ্ছে। আচ্ছা, এগুলো কি মেন ব্রিডার আপনাদের ফার্ম?
শুধুমাত্র এগুলোই মেন বিডার, এখানে আছে ওখানে আছে, এগুলো মেন বিডার আছে।
ওকে, আচ্ছা, এদের তাহলে মেনলি ব্রিডার গুলোকে বা বড় ছাগলগুলো মানে মা গুলোকে সবকে একই ধরনের খাবার দিচ্ছেন আপনি?
হ্যাঁ, সবগুলোকে একই ধরনের খাবার দেওয়া হয়।
আচ্ছা, যেটা আমরা খাবার দেখলাম ওটাই দিচ্ছেন।
হ্যাঁ, মেনলি সাইলেজের ওপরেই বেশ করে খাবারটা দেওয়া হচ্ছে।
কি এদের আপনি সাইলেজই খাওয়াচ্ছেন নাকি তার পাশাপাশি অন্য ধরনের খাবারও কিছু?
শুধু সাইলেজ খাচ্ছে না, এর পাশাপাশি এই গেজিং এরিয়ায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে, ওরা নিজে চড়ে চড়েও খাচ্ছে, প্লাস আমাদের ফার্মে যারা কাজ করছে তারাও কেটে কেটে মাঝে মাঝে দেয়, সেগুলো আবার ওরা খাচ্ছে।
হুম হুম ওকে,
শুধু সাইলেজও খাচ্ছে, তো বেশিরভাগ সাইলেজটা খাচ্ছে আর কি।
মানে আপনারা পুরোপুরি সাইলেজের উপরে ডিপেন্ড করে
হ্যাঁ, পুরোপুরি সাইলেজের উপরেই ফার্মটা চলছে আর কি।
চলছে ফার্ম। দেখুন, একটা জিনিস কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলে এরকম ফার্ম কখনো দেখিনি যেখানে অনলি ফর সাইলেজ সেখানকার মূল খাবার। কেননা বা অনেক বাইরে যে সমস্ত কমার্শিয়াল ফার্ম আছে তারা কিন্তু মানে বাইরের খাবারের থেকে এই ধরনের খাবারগুলোকে বেশি প্রেফার করে। যেমন সাইলেজ খাওয়ানো হয়, সাইলেজের পাশাপাশি কিন্তু দানা খাবার, ভুসি, তার সঙ্গে ছোলা, গম, ভুট্টা, এগুলো সমস্ত খাবার মানে মিক্স করে সাইলেজের সঙ্গে আরও পুষ্টিগত গুণ বাড়িয়ে এই খাবারগুলোকে ম্যানেজ করছেন এখানে, যাতে ছাগলের গ্রোথ যেমন ভালো থাকবে তার পাশাপাশি কিন্তু প্রোডাকশানটা বেটার আসে। কেননা ছাগল যদি সুস্থ থাকে, ছাগল যদি ঠিকঠাক গ্রোথ থাকে, তার প্রোডাকশানটা কিন্তু সব থেকে বেটার আসবে, সেই বাচ্চাটাও কিন্তু পুষ্টিকর হবে এবং ভালো বাচ্চা হবে। তো এখানে ছাগলগুলো আমি একবার ঘুরিয়ে আপনাদের দেখাবো যে ছাগলের কোয়ালিটি কেমন, আপনারা বুঝতে পারবেন।
একদম একদম একদম,
এখানে যেমন বাইরের ছাগল রয়েছে, তার পাশাপাশি কিন্তু ব্ল্যাক বেঙ্গল রয়েছে। আচ্ছা, এরা কি এই খাবারটা খেতে পছন্দ করে?
এগুলো প্রচুর হেভি পছন্দ করে এগুলো।
আচ্ছা, চলুন একটু দেখি তাহলে।
দেখুন না সাইলেজ এই দেওয়া হচ্ছে কিভাবে, মানে ওরা ছুটে আসছে, দেখুন সাইলেজের গন্ধ পেয়েই ওরা ছুটে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি 6 মাস ধরে আপনি সাইলেজই খাওয়াচ্ছেন এদের?
সমাজ ধরে আমি সাইলেজই খাওয়াচ্ছি। এরা কিভাবে সাইলেজটাকে কিভাবে সাইলেজের আকর্ষণে এরা কেমন ছুটে আসছে দূর থেকে,
ঘোর ঘোর তুই ঘোর। বাপরে বাপ।
মারামারি লেগে খাবার জন্য মারামারি, মানে সাইলেজ মেনলি সাইলেজটাকে এরা খুব পছন্দ করে, এই সাইলেজ।
আচ্ছা, আর তার সঙ্গে তো আপনারা অনেক ধরনের খাবার মিশিয়ে দিচ্ছেন টেস্ট বাড়ানোর জন্য ওদের
হ্যাঁ, তার সঙ্গে আরো অনেক রকম খাবার টেস্ট বাড়ানোর জন্য আরও বিভিন্ন ধরনের শস্য এর মধ্যে দেওয়া হচ্ছে।
কোয়ালিটিটা তো সেই কারণে ব্যালেন্স থাকছে।
কোয়ালিটিটা মেনটেন করা হচ্ছে আর কি।
ওকে,
কোয়ালিটিটা যারা আরও বেটার করা হয় সেই সাইলেজের সঙ্গে আরও কিছু দানা পাইল করা হচ্ছে।
হুম হুম। বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো তো খুব সুন্দর, বাচ্চাগুলোর গ্রোথ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সেই গ্রোথ এই সাইলেজের জন্যই এই গ্রোথটা এত ভালো হয়েছে, বডি ওয়েট ভালো হয়েছে।
আচ্ছা, এই বডি ওটা তো খুব ভালো আছে এটা। কতদিন বয়স হলো এটা?
বয়স হয়েছে 1 থেকে 1.5 মাসের মতো,
বা মানে অল্প কদিনের মধ্যে ভালো গ্রোথ হয়েছে এটা।
ভালো গ্রোথ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরা কি সাইলেজ খাচ্ছে?
এরা সবাই সাইলেজ খাচ্ছে, সে অভ্যস্ত হয়ে গেছে, সাইলেজ দেখলেই এরা ছুটে আসছে।
আচ্ছা, মানে খেতে অভ্যস্ত হয়ে গেছে তাই তো? আচ্ছা, এটাই হচ্ছে আপনাদের সাইলেজের গোডাউন তাই তো?
এটা আমাদের সাইলেজের গোডাউন,
আচ্ছা, মোটামুটি এখানে কত কুইন্টাল রয়েছে?
এখানে 30 টন সাইলেজ থাকে।
হুম, হিউজ কোয়ান্টিটিতে লাগছে।
হিউজ কোয়ান্টিটি রাখতে হয়, কারণ নিজেদের প্রোডাকশানে নিজেদের তো লাগেই, প্লাস আশেপাশে যা ফার্ম আছে সেগুলোতে মোটামুটি আমরা সাপ্লাই দিই।
আচ্ছা, মোটামুটি আপনারা কীরকম রেটে এটা বিক্রি করছেন?
মোটামুটি এটা মার্কেটে আপনি কিনতে গেলে পাঞ্জাব সাইলেজটা আপনার দাম পড়ে যাবে 12-13 টাকা। হ্যাঁ, আমরা হিউজ কোয়ান্টিটি আনাই বলে এটা আমরা খুব রিজনেবল প্রাইসে মোটামুটি 8-9 টাকার মধ্যে দিতে পাচ্ছি আর কি।
না, অনেক কম দামে তো তাহলে আপনারা দিচ্ছেন।
অনেক আমরা যাতে রিজনেবল প্রাইসে এই জন্যই রেখেছি যাতে কাস্টমার নিতে পারে। আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চায় তো ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে ফোন করলে আমরা আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা সব আছে, আমরা বাই ট্রান্সপোর্ট পৌঁছে দিতে পারবো।
তো আজকের এই বিরাট ফার্মের ওভারভিউ আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং এর পরবর্তীতে আমরা ফার্মিং নিয়ে কিন্তু আরও 2-3টে সিরিজ নিয়ে আসবো, যাতে এইভাবে একটা আইডিয়াল ফার্ম আমাদের ওয়েস্ট বেঙ্গলে তৈরি হয়েছে সেটা আপনাদের সামনে চলে আসে। আমরা এত বড় ফার্ম ওয়েস্ট বেঙ্গলে আর কোথাও দেখিনি, এবং এখানে প্রায় 500 ক্যাপাসিটির একটা বিরাট ফার্ম হয়েছে, এবং এখানে অলরেডি দুটো শেড রেডি হয়ে গেছে। আরও পাশে দেখতে পাচ্ছেন যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওখানে আরও 6খানা ফার্ম অলরেডি তৈরি হবে। হ্যাঁ, তো পরবর্তীতে ওনারা কিভাবে কাজ করছেন, এর কি আপডেট, সেগুলো আপনাদের কিন্তু দেখাতে আমরা একদম ভুলবো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।